কিসের? আপনারা কি সরকারি লোক?
এই ফোন সরান আপনি, আপনি আমার সাথে করতেছেন কে? আপনি ফোন সরান না,
আপনারা তো কিসের সরকারি লোক ব্যবসা করেন?
ফোন সরান না।
আপনারা কিসের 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 টেস্ট করেন?
এই আপনি ফোন সরান তো।
আপনারা কি এখানে সরকারির?
আপনি আমারে দিছেন, আপনি আমারে দিছেন।
হ্যাঁ, আপনারা এখানে সবাই ছিলেন। কে আছিল? জহিরা কেটা? জহুর আনেন, জহুরার আনেন, জহুরার আনেন। মানে কুত্তা পাগলটার মতো চিল্লাইতাছি, কাগজ বিনতি করতাছি, ডাক্তারের কাছে যাই রিপোর্ট লইয়া ইউরিনের টেস্ট ছাড়া রিপোর্ট ডাক্তার দেখবো না রুগী। হ্যাঁ, তারা যায় ফোন দেয় ধরে না। এটি কোন ধরনের ব্যবসা কোন? এখানে কেডা দিছে করে দায়িত্ব ব্যবসা করতে? কে দিছে কোন? আপনারা কোন? কে দিছে?
রুগী মরতে যাবে,
কে দিছে? আমার রুগীর ব্লাড ভাঙতেছে, হাতে পায়ে ধরে কইতাছি, কোনো সারা শব্দ নাই। একবারে কে দিছে অনুমোদন দিছে কে এখানে ব্যবসা করার? কোন কেডা আছে? কেডা আসেন, আসেন,
ওনরা আইলে ধরাই দেয়, অমুকের কাছে যান।
আসেন, কেডা আছে আসেন। এনে কে দিছে একবারে? এই কই কি কোম্পানি এটা? এই যে দেখেন, এই ভোর 6টা বাজে, ভোর 6টা বাজে আমার রুগী আইছে। রুগীর অবস্থা খুব সিরিয়াস, ঠিক আছে? কোনো গুরুত্ব দেয় ভাই?
কোনো একটা গুরুত্ব দেয় না, এদের কত ফোন ধরে।
ভোর 6টা বাজে আইছি। এখানে কি নাম, নাম কি? ভোর 6টা বাজে আমি এখানে আইছি, আমার রুগীর ব্লাড ভাঙতেছে। আমি রিপোর্ট আপনার আমি চেহারা দেখাই না, আমি রিপোর্ট লইছি, লইয়া আমি ইউরিনের রিপোর্ট ছাড়া হে ডাক্তার দেখবো না।
এই ভাইয়া শোনেন, আমি আপনার
আমার রুগীর ব্লাড ভাঙতে আছে, আমার ক্যামেরা নামাই না, আমি নিজে কথা কই।
বুঝাই বলি আপনারে।
আমি হাতে পায়ে ধরে কইলাম, আপা আমার রিপোর্টটা দেন, আমার রুগীর সিরিয়াস অবস্থা। কেউ কোনো গ্রাহ্য করে না। এই কোম্পানি কিসের? এটা কি এটা সরকারি?
এটা এসআরএল ধানমন্ডি, বুঝতে পারছেন?
এটা কি সরকারি? এখানে এটা কিভাবে আসলো? এখানে এটা কিভাবে আসলো?
ধানমন্ডি টেহা নাইবে কেমনে? ধানমন্ডি অবশ্যই পাঠাইছে।
হ্যাঁ, তো এখানে আর এই ধরনের প্রতারণা কেন করবে? আপনারা এখানে সরকারি লোক না
ভাই, আমাকে কাছে জিজ্ঞেস করে কি আপনারা দেন?
কেন? আমার রুগীর ব্লাড ভাঙতেছে, আমার রুগী মরার অবস্থায়।
আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন, দাঁড়ান।
হ্যাঁ, আস্তে কথা আপনি আনেন, লোক আনেন, এছাড়া লোক আনেন, এছাড়া লোক আনেন, হ্যাঁ এছাড়া লোক আনেন, এছাড়া লোক আনেন।
আপনার রিপোর্ট আইছে, আপনার রিপোর্ট আইছে, কোম্পানি দেয় দিচ্ছি।
মানে টেস্টের নামে এখানে কি চলে, টাকায় টাকা নেয়, রুগীগুলা কিভাবে ভোগাইতেছে দেখেন। প্রত্যেকটা রুগী এখানে সবাই ভুগতেছে, কেউ শান্তিতে না গোদারায়। দেন আপনি কারে দেখাইবেন? দেন, ডাক দেন, ডাক দেন। মানে খুব তিতো হয়ে গেছি গা। জোহরাকে ডাক দেন। এই মহিলা আমার ফোন তো ধরে না, ও আমার আবল তাবল কয়। মানে কোম্পানির টাকা খায়, কোম্পানির বেতন খায়, ও আমার লাগে আবল তাবল কয়। সরকারি হাসপাতালে এটি কেন চলবে? কিসের জন্য? ডাক দেন,
একটা রূপ মেরা জায়গা মানে।
ডাক দেন। এখানে কিসের পরীক্ষার নামে এখানে কি চলে? ডাক দেন।
ওই ডাক দেন জহুরাকে, জহুরা ডাক দেন। আজকে আজকে মানে কি কম প্রিয় দর্শক দেখেন, শত শত লোক এখানে। এরা এই যে কি কোম্পানি সরকারি মেডিকেলের ভিতরে, আপনি কিসের জন্য আইছেন? মানে কি আপনার সমস্যা কি?
আমি ওই যে কাছে রক্ত পরীক্ষা করতে যাব।
মানে পরীক্ষা করতে দিচ্ছেন, এখন তো রিপোর্ট দেয় না।
না দিছে, নিচে 10টা বাজে নিচে হন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এখন দিয়ে দেবে, ঘুরাইতেছে, প্রত্যেকটা লোকের এরকম ঘুরাইতেছে, ঠিক আছে। এরা টাকায় টাকা ডাবল নিতেছে। এই যে কি কোম্পানি দেখেন, 2000 টাকায় যে সবাই থেকে টাকা নিয়ে এই যারা কি করতেছে দেখেন, দেখেন।
2000 টাকা নিচে, 2000।
মানে একবার বর্ধভাবে কইতেছি, এখানে সরকারি লোক না বা কিছু না, কোম্পানির কিছু না। এই যে ম্যাডামের কাছে আমি গেছি, রিপোর্ট ছাড়া দেখবো না। আমার রুগী কি মরবো? আপনি এখন রুগী মরবো? রিপোর্ট ছাড়া দেখবো না।
ওই ফাইল তো দিছে, এখন ওকে এখন বলছে যে ওর রিসেপশনে ওইখানে জমা দিতে, তারপর তারা দিবে কাগজ। আর ওখানে
মানে এই কোম্পানি দেখেন, এটার নাম হলো কি, এই যে দেখেন, মানে এরা মেডিকেলের ভিতরে এই ধরনের অবৈধ ব্যবসা করে, রুগীগুলো আইলে হ্যারাসমেন্ট করে টাকা খাইয়া, ঠিক আছে। রিপোর্ট এখন না তখন, তখন না হন, একটা রুগীর ব্লাড ভাঙতেছে, মানে কোনো গ্রাহ্য করতেছে না, ঠিক আছে। এই কোম্পানি, ঠিক আছে, কোম্পানির লোকজনই যেখানে আছে দেখেন, ঠিক আছে, কোনো গ্রাহ্য করতেছে না।
ভাইয়া 200 টাকা। আরে দৌড়ানো দিয়ে
জহুরা লয়ে হেন, জহুরা লয়ে হেন, কই জহুরা?
যার মামলা একসাথে যার সমাধান
হ্যাঁ কই জহুরা কো? আমার জহুরা এই দরকার।
সুজা সুজা ওই সুজা যায় ভিতরে যায় সুজা যায় বুঝতে পারে কেন।
কই জহুরা? আপনি এনে বয়ে রয়েছেন খাবার? হ্যাঁ, আপনার আমি ফোন দিতে আসি, একটা রুগীর ব্লাড ভাঙতেছে, এই কোম্পানিকে আপনাদের কোম্পানি, এই কোম্পানি থেকে আপনি টাকা খান খান, ফোন কেন নামামু? আমার রুগী ভোর 4টা বাজাইছে ভাই, ভোর 4টা বাজাইছে, তার ব্লাড ভাঙতেছে, এই পর্যন্ত মনে হয় কয়েকটা প্যাম্পাস সে পাল্টাইছে। এরে আমি হাত দিয়া পায়ে ধরি না পা, একটু খবর লন।
আচ্ছা,
আমি আপনারা নিতেছি না, আমি আপনারা নিতেছি না।
আপনি ফোন রাখেন। এমনি আপনি কি আমার কাছে টাকা দিয়েছেন, আমার কাছে রিপোর্ট দিয়েছেন?
আপনি ফোনে হাত দিবেন, আমার চিনেন আপনি? আমি একজন সাংবাদিক, আপনি কেন দায়িত্ব নিছেন?
না, আমি দায়িত্ব নেই নাই।
আমার ফোন দিয়ে আপনারা ফোন দেওয়া হয়েছে, আমার ফোন দিয়ে আপনারা ফোন দেওয়া হয়েছে, আপনি কেন দায়িত্ব নিলেন?
না না, আমি দায়িত্ব নেই নাই।
তখন আপনি বলতেন আমি পারবো না, আপনি কেন বললেন ঠিক আছে আমি 11টা বাজে দিতেছি?
আমাকে রিপোর্ট দেওয়ার দায়িত্ব দিছে, আমাকে রিপোর্ট দেওয়ার দায়িত্ব দিছে।
আপনি বলছেন, আপনি বলছেন। এখন আমি ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলছে আমি ওই রিপোর্ট ছাড়া রুগী দেখবো না।
কোন ডাক্তার বলছে?
হ্যাঁ আডেন, কোন ডাক্তার কাছে আডেন, আডেন আপনি হ্যাঁ, আমার ফোন রাখ, আপনার ভিডিও আমি কেন করছি?
ফোন রাখেন। আপনি আমার ভিডিও কেন করতেছেন?
আপনি আমার ভোগাইতেছেন, আপনি ফোন ধরেন না কা?
কেন করতেছেন আপনি? আমি কেন, আমি ভোগানোর কে?
ফোন ধরেন না কেন?
কাজ কে করছে?
আপনি দায়িত্ব নিছেন কেন? আপনি তখন বলতেন আমি পারবো না, আপনি তখন বলতেন আমি পারবো না।
না, আমি দায়িত্ব নিই নাই, আমি কোনো দায়িত্ব নেই নাই। আমাকে ফোন দিয়ে বলছে রিপোর্টটা আসলে দিয়ে দিবা।
আপনি পলকরে ফোন দেন, পলকে আমার নাম্বার দিয়ে আপনারা ফোন দেয় না, আমার নাম্বার দিয়ে আপনি কথা কইছেন, তাহলে আপনি দায়িত্ব নিলেন কেন?
রিপোর্টটা কি আসছে? হ্যাঁ, পলকে ফোন দেন না। হ্যাঁ, কথা বলছে।
আপনি তখন কইতেন আমি পারবো না, তোমার রিপোর্ট তুমি দিয়ে যাও।
আমাকে বলছে
আমার রুগী ভোর 6টা থেকে বাজে, এখন বাজে কয়টা প্রিয় দর্শক দেখেন, এখন বাজে এই যে 2টা 25, ঠিক আছে? 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, প্রায় 8 ঘন্টা, 8.5 ঘন্টা এই মহিলা, ঠিক আছে, মানে কেমন তোর একটা রুগীর ব্লাড ভাঙতেছে, হে এখন মাস্ক পড়ছে, দেখেন মাস্ক পড়ছে মেডিকেলের ভিতরে কোম্পানি, এই যে সরকারি মেডিকেল, এই কোম্পানির টাকা খাইয়া এরা মানুষের সাথে কি প্রতারণা করে দেখেন, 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 মানে কিসের জন্য মানুষের জীবন নিয়ে কেন খেলা করেন আপনারা? কিসের জন্য খেলা করেন বলেন? আপনারা আমি খুব ভালোভাবে কইতেছি, আপনি আমার ফোন কাইটা দেন, জারি দেন, কিসের জন্য বলেন?
আপনি অফিসে যান।
উত্তর দেন। আপনার অফিস কিসের অফিস? কোন অফিস চলেন এখানে? সরকারি মেডিকেল, আপনাকে কোনো অফিস নাই। আপনি না অবৈধ ব্যবসা করেন। আপনাকে কে বলছে এই ধরনের এই চেক আপ চুক আপ করতে? কে অনুমতি দিছে? সরকার অনুমতি দিছে? রোগীর সাথে কেন এরকম হয়রানি করেন?
হ্যালো,
একটা রোগীর ব্লাড ভাঙতেছে, আপনারা তার এনে কেন এইভাবে হ্যারাসমেন্ট করতেছেন বলেন?
পলক ভাই কাজ করে গেছে। হ্যাঁ, এই রিপোর্টের দায়িত্ব আমার উপর দিয়ে গেছে।
কিসের জন্য বলেন? হ্যাঁ,
সাংবাদিক, ওনার সাথে কথা বলেন আপনি, ধরেন
আইতে কন আপনি, আর আইতে কন, আর আইতে কন।
উনি আমার সাথে ঝামেলা করছে, ফাইজলামি শুরু করে দেন আপনারা।
9 ঘন্টা আমার রুগী কেন এরকম, 9 ঘন্টা কেন আমার রুগী ভোগাইছে?
এরা কাজ করে দায়িত্ব, এরা ফোন ধরবে না, ফোন বন্ধ করে থাকবে।
কেন ভোগাইছে? আপনি আনেন, দ্রুত আনেন।
দায়িত্ব দিয়ে গেছে আমার উপর, আপনি ঘরে আসেন, আমি এটা সামলান।
আপনার দায়িত্ব কেন নিলেন?
কি করবেন না সামলান তাই আপনার রিপোর্ট কই আপনার?
আমার রুগী এখন মারা যাইতেছে, আমার রুগী কি করবেন করেন। স্যার আপনার আমি নিতেছি না, করেন।
কোন সকালে রিপোর্ট দিছে, এখন পর্যন্ত রিপোর্ট নাই, সেটা আমার দায়িত্ব করছে।
6টা বাজে আমার রুগীর রিপোর্ট দিব। হ্যাঁ, আমি কইছি ভাই টাকা আমি ডাবল দিব, আমার এমার্জেন্সি রিপোর্ট দরকার, এমার্জেন্সি রোগীর দরকার।
সে আমার ভিডিও করছে, সাংবাদিক, সে আমাকে হেনস্থা করছে শহরের মধ্যে। 6 বছর আগে আপনারা রিপোর্ট দেন, এখন ফাইজলামি শুরু করে দিচ্ছেন আপনারা।
1700 টাকা চাইছে, আমি 1700 টাকাই দিছি, একটা টাকাও কম দিই না। সে আমার এখন তোরই আমার রিপোর্ট দেয় না।
আপনি ফোন দেন, আপনি কিসের জন্য আছেন?
আমি ডাক্তারের কাছে গেলে
হ্যাঁ, আপনি কিসের জন্য আছেন সেটা বলেন।